তো আজকে আমি নিয়ে আসলাম যেটা, সেটা হচ্ছে একটা মডেল Honor 200। এই যে Honor 200 ফোনটা পরে দেখাই, আগে এই বিষয়টা আপনি ক্লিয়ার করে নিই। আসলে এটা হয় সাধারণত আপনার চায়না ভেরিয়েন্ট, এটা চায়না ভেরিয়েন্ট আছে, আর একটা আছে গ্লোবাল ভার্সন। কিন্তু গ্লোবাল ভার্সনটা সচরাচর আমার বাংলাদেশে পায় না, গ্লোবাল ভার্সনটা বাংলাদেশে নাই, কিন্তু চায়না ভেরিয়েন্টটাও নাই, কিন্তু এটা একটা সিস্টেমে নিয়ে আসতে হয়। তো কোন প্রসেসে নিয়ে আসি, আমরা কিভাবে ফোনটা পাইলাম হাতে। আর একটা ফোন বর্তমান বাজারে একটা ফোন পাওয়া মানে মোটামুটি বলতে পারেন যে ডুমুরের ফুল হাতে পাইছি বা আলাউদ্দিন চেরাগ হাতে পাইছি, এটা বলতে পারেন। এটা চায়না ভেরিয়েন্ট, এটা মানে সম্পূর্ণ প্রসেসটাই চায়না থেকে করতে হয়, চায়নার সাথে কথা বলে আমরা নিয়ে আসতে হয় এটা। তো সেক্ষেত্রে এটা তো আমরা তো আর বেশি দিন এটা ব্যবহার করতে পারবো না, কেননা এটা কিন্তু আপনার মানে অলরেডি নোটিশ দিয়েছে বাংলাদেশ সরকার যে হচ্ছে আনঅফিসিয়াল ফোন 14ই ডিসেম্বরের পর থেকে, সরি, আনঅফিসিয়াল ফোন 16ই ডিসেম্বরের পর থেকে সকল ফোন বন্ধ করে দেওয়া হবে। মানে যেগুলো ব্যবহার করতেছি সেগুলো ব্যবহার করতে পারবো, কিন্তু নতুন করে কোনো ফোন নিয়ে আসতে পারে সেটা 7 দিন মাস মানে 7 দিন মতো চলতে পারে বা 1 মাস মতো চলতে পারে, তারপর থেকে সিম কানেক্ট আর পাবে না। তো এই জন্য এই যে যে কয়দিন সময় আছে এর মধ্যে আনঅফিসিয়াল ফোনের প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ চাহিদা। তো সেক্ষেত্রে আমরা এটা কোন প্রসেসে নিয়ে আসলাম, কিভাবে নিয়ে আসলাম, আর আমরা হয়তো বা এই ব্যবসাটা, এই চায়না ভার্সন বা আনঅফিসিয়াল ফোনগুলো আমরা মানে ব্যবসা করতে পারবো, আর হয়তো আর সামনে সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মতনই ব্যবহার করতে পারবো। তো যাই হোক, এর মধ্যে আপনি পাই যাচ্ছেন হচ্ছে কি কি, এর মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে এটা আনঅফিসিয়াল ফোন, আনঅফিসিয়াল পাচ্ছেন আপনি হচ্ছে 8/256, এটা পাবেন হচ্ছে আপনার 35,500। আর হচ্ছে এটা 12/512, এটা হচ্ছে 37,999। অফিসিয়াল রেট আছে আপনি এটা 16/256 72,500, আর আপনি হচ্ছে 16/512 85,599 টাকা আছে। তো সেক্ষেত্রে আমরা তো মানে গ্লোবাল ভার্সন এটা তো অফিসিয়ালটা তো আর পাবো না, এটা অফিসিয়াল লঞ্চ হয়েও নাই বাংলাদেশে। তো সেক্ষেত্রে আমরা আনঅফিসিয়াল ফোনটাই এটা আমরা কিভাবে প্রসেস করি এটা সম্পর্কে হয়তো বা সবাই জানেন বা রিভিউ না দেখলে দেখে থাকেন। এটা হচ্ছে Honor 200, Honor 200 model. এটা হচ্ছে আপনার পিছনে 50 50 প্লাস 2 মেগাপিক্সেল ক্যামেরা, আর হচ্ছে আপনার সামনে হচ্ছে ফ্রন্ট ক্যামেরাও 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5200 mAh battery, 15 মিনিটে 57% চার্জ, অর্থাৎ আপনি সর্বোচ্চ 30 মিনিট বা 27 মিনিটের মধ্যে 100% চার্জ পেয়ে যাচ্ছেন, পরিপূর্ণ চার্জ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ফোনের বিষয়ে আপনি যদি আরো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি এটা রিভিউ থেকে নিতে পারেন। যেমন অনেক বড় ভাই আছে, স্যামসং আছে, তারপরে মোবাইল দোকান আছে, অনেকে আছে দেখেন রিভিউ দিয়ে রাখছে, সেখান থেকে দেখে নেবেন। এই ফোনের বিষয়ে বেশি কিছু বলতে হবে না, এটা আপনি নেটে সার্চ দিলে বুঝতে পারেন। Honor 200 ক্যামেরার রাজা, চার্জিং ব্যাকআপেরও রাজা, ফোন স্লিমের দিকে বলেন সব দিক মিলাই এটা খুব ভালো ফোন। আচ্ছা, এই ফোনটা আমরা যেভাবে আমদানি করলাম, এই ফোনটা আমরা যেভাবে আমদানি করলাম সেটা হচ্ছে, সর্বপ্রথম আমরা আলিবাবাতে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। আলিবাবাতে আমরা সরাসরি একটা অ্যাকাউন্ট খুলি। অ্যাকাউন্ট খোলার পরে ওইখানে আপনার লাইভ সেটিং এ, মানে ওইখানে আপনার অর্ডার দেই। অর্ডার দেওয়ার পরে আপনার হচ্ছে লাইভ সেটিং এ যাই। লাইভ সেটিং এ গেলে পারে ওনাদের সাথে ওনারা বলে যে আপনি 1 পিস, 2 পিস, 3 পিস এরকম আপনার ইচ্ছা মতো নিতে পারেন। তবে বেশিরভাগ জিনিসই 2 পিসের অধিক নিতে হয়। তো এটা আপনার 2 পিস নিতে হয়েছিল আমার ফার্স্ট চান্সে। তো আলিবাবাতে প্রথমে মানে লাইভ সেটিং এ কথা বললাম, দামাদামি করলাম, সবকিছু মিলায় এটা হচ্ছে আপনার 37,999 টাকা। এটা হচ্ছে আপনার আছে হচ্ছে 12,512। তো এটা রেট আছে 37,999, অর্থাৎ 38,000 টাকার 1 টাকা কম। তো আমি এটা আলিবাবা থেকে সরাসরি অর্ডার করতে আমার এটা খুব জেনুইনলি খরচ হয়েছে যেটা, সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। আর কিভাবে অর্ডার করতে সেটা আমি দেখাই দেবো। তো আলিবাবা থেকে অর্ডার করার পরে তারপরে এখন ওরা আগে পেমেন্ট, ওদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই, আগে পেমেন্ট করতে হয় ওদের। তো সেক্ষেত্রে মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন, তাদের মাস্টার কার্ড নেই, তাদের টিভাও পে নামে একটা অ্যাপস আছে, ওটার মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওটা বাইন্যান্স অ্যাপস থেকে আপনার হচ্ছে ডলার কিনে, বাইন্যান্স বিকাশ থেকে বাইন্যান্স অ্যাপসের মাধ্যমে ডলার কিনে ওই টিভাও পে অ্যাপসে মধ্যে দিলে পারে, তারপরে ওই টিভাও পে অ্যাপস এর সাথে কানেক্ট করে দিলে পারে, তখন ওইখানে অটো পে হয়ে যায়। আর আলিবাবা একটা বিশ্বস্ত অ্যাপ, ওইখান থেকে আপনার মোটামুটি যেটাই অর্ডার করেন যাই করেন না কেন, ওটা আপনার টাকা মেরে দেওয়ার কোনো ভয় নাই বা মানে দুশ্চিন্তা কোনো কিছু নাই। তো আমার এই ফোনটা অর্ডার করতে শিপিং প্রসেসিং, তারপরে বাংলাদেশ, তারপরে বাংলাদেশ কোরিয়া, ওই রাষ্ট্রের কোরিয়া, চায়নার কোরিয়া, টোটাল মিলায়ে আমার এই ফোনটা ফুললি ফুল 26 দিন সময় লাগছে আমার হাতে আসতে। ইতিমধ্যে আপনার আমার তো এখন সাহস হয়ে গেছে যে আমি একটা জিনিস অর্ডার করলে পরে আমি শিওরলি পাচ্ছি। কিন্তু যারা নতুন অর্ডার করবেন বা নতুন যারা দেখবেন সেক্ষেত্রে ভয় পাবেন যে মনে হয় টাকাটা মেরে চলে গেলো। তারপর আলিবাবা আপনার ওইখানে সবকিছু দেখায় যে আপনার পজিশনটা এখন কোথায় আছে, এটা শিপে আছে, শিপ থেকে অমুক দিন নামবে, ওই তারপরে আপনার হচ্ছে বাংলাদেশ কুরিয়ারে আছে বা চায়না কুরিয়ারে আছে, এ টু জেড এভাবে দেখায় দেয়। সেক্ষেত্রে আলিবাবাতে সঠিক নিয়মে অর্ডার করলে পারে কোনো ভয়ের কিছু নেই। আর আপনারা যদি আমাকে প্রতিবাহিত করেন তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের আলিবাবার A to Z process কিভাবে মানে কিভাবে অর্ডার দিতে হয়, কিভাবে ব্যবসা করতে হয় আলিবাবা থেকে নিয়ে, সেটা আমি দেখাই দিতে পারবো। যত বড় বড় ব্যবসায়ী বলেন সবাই এই সিস্টেমেই আপনার সাধারণত অর্ডার দেয়। তারপর যারা বেশি বড় ব্যবসায়ী তারা কি করে, আপনার হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ওদের লাইসেন্স থাকে, ওই লাইসেন্সের মাধ্যমে নেই। তো সাধারণত আপনার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এগুলো সাধারণত আপনার এভাবেই সবাই ব্যবস্থাপনা করে আর কি। আর কারণ কি এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স করতে অনেক প্রসেস, অনেক সমস্যা হয়, অনেক মানে অনেক কষ্ট করতে হয়। তো অত কিছু না করে সরাসরি আপনি ছোটখাটো পণ্য যেগুলা অত ধরে না সরকার ট্যাক্স, সেক্ষেত্রে আপনি এইভাবে নিতে পারেন। তবে যাই হোক, এই প্রসেসটাও মানে বন্ধ হয়ে গেল। এটা আপনারা পাবো সর্বোচ্চ আপনার হচ্ছে মানে 16ই ডিসেম্বরের আগ পর্যন্ত। 16ই ডিসেম্বরের আগ পর্যন্ত যে ফোনগুলো কিনবো সেগুলো হয়তো বা ব্যবহার করতে পারবো, কিন্তু 16ই ডিসেম্বর পর থেকে আনঅফিসিয়াল ফোন কিনা মানে বোকামো। আনঅফিসিয়াল ফোন কিনলে পারে সেগুলো আর হচ্ছে চলবে না, সেগুলো সিম কানেক্ট পাবে না, বাংলাদেশে কোনোভাবে সিম কানেক্ট পাবে না। ওই কান্ট্রি লক বলেন যেটাই করেন কোনোতেই আর সম্ভব হবে না, ওটা টোটালি অফিসিয়াল ভাবে বন্ধ করে দেওয়া হবে। তো এটাই ছিল। আর বর্তমান আপনার হচ্ছে যদি অফিসিয়াল ফোন নিতে চান, অফিসিয়াল ফোনের রেটটাও অনেক বেশি। আর মনের মতো একটা ফোন কিনতে গেলে পারে, যেমন Honor 200, এটা যদি আপনি অফিসিয়াল ভাবে নিতে চান তাহলে আপনার হচ্ছে 16 512, এটা হচ্ছে আপনার 85,500 টাকা। 85,500 টাকা দিয়ে এত দামি ফোন তো কিনা যেমন তেমন ব্যাপার না একটা। আর এটা আপনার আনঅফিসিয়াল হয়ে আসলে ভালোই হয়েছিল, কিন্তু এটা সরকার ফাঁকি দেওয়া হয়েছিল, যার কারণে আপনার এখন আর এই সিস্টেমটা থাকতেছে না। হ্যাঁ, এখন থেকে আপনার এটা অফিসিয়াল ভাবে নিতে হবে। আর এটা আপনি 16 ডিসেম্বর পর্যন্ত হয়তো বা নিতে পারবেন, তারপর থেকে পারবেন না। এই পর্যন্ত যারা আপনার আনঅফিসিয়াল ফোন ব্যবহার করে আসতেছেন, আনঅফিসিয়াল ফোন এই পর্যন্ত যারা ব্যবহার করছেন তাদেরগুলো অ্যাক্টিভই থাকবে। আর যারা নতুন করে নিতে চাচ্ছেন তারা ওই চিন্তাধারা ছেড়ে দেন। তো এই হচ্ছে ছিল আজকের ভিডিওটা। আমি অনেক কষ্টের পর এই ফোনটা আমি হাতে পেলাম, জেনুইনই আমি হাতে পাইছি গতকালকে। তো এটা আমি খুলতে পারতেছি না, এটা আমি যে খুলে আপনাদের দেখাবো এটা খুলতে পারতেছি না, এই জন্যই খুলতে পারতেছি না। এটা আমরা হচ্ছে ইএমআই এর মাধ্যমে দেবো, কিস্তির মাধ্যমে দেবো এটা। তো কিস্তির মাধ্যমে দেবো। এখন এটা এমনিতেই চায়না থেকে নিয়ে আসছি, কিভাবে কি আছে কি না আছে ওইভাবে দেখতেও পারি নাই, তবে আজ পর্যন্ত কোনো মিস্টেক হয় নাই। তো কাস্টমার সামনে খুললে কাস্টমার কোনো কৈফিয়ত থাকবে না যে ভাই চার্জার ডুপ্লিকেট বা এটা নাই ওটা নাই, এই প্রবলেম সেই প্রবলেম। আসলে কিস্তির উপর দিলে পারে তো অনেক প্রবলেম, মানুষ না হলেও জোর করে বানায় ফেলে প্রবলেম। তো এই জন্যই আমি এটা আপনাদের খুলে দেখাবো, যখন আমি কাস্টমারকে দেবো তখন আপনাদের এটা আনবক্সিং করে আমি দেখাবো। তো আমি এই মুহূর্তে খুলতে পারছি না, খুবই দুঃখজনক ব্যাপার। তো হচ্ছে এই যে এটা একটু দেখে নেন, এটা হচ্ছে আপনার চায়না প্রিন্টেড, সবকিছু এখানে ইয়ে সিস্টেম দেওয়া আছে, তো র্যাম রোম সবকিছু দেওয়া আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আমাদের কপাল থেকে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো একদম টোটালি উঠে যাচ্ছে খুব দ্রুতই, অল্প সময়ের মধ্যেই। এই ছিল আজকের ভিডিও। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আশা করি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।